প্রকৃতি যেখানে তার অপার সৌন্দর্য মেলে ধরতে কোনো কার্পণ্য করেনি, ঠিক তেমনই একটি সমুদ্র সৈকতে আজকে আপনাদের নিয়ে যাব। যাবেন নাকি সেই সমুদ্র সৈকতে? না ভাই, আমি কক্সবাজার বা সেন্ট মার্টিনের কথা বলছি না, আমি বলছি চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায় অবস্থিত গুলিয়াখালী সমুদ্র সৈকতের কথা, যেখানে এক পাশে অবস্থিত সুবিশাল সমুদ্র সৈকত এবং অন্য পাশে বিস্তৃত কেওড়া বন, যা বাংলাদেশের অন্য সকল সমুদ্র সৈকত থেকে আলাদা। বাংলাদেশের যে কোনো স্থান থেকে এই সমুদ্র সৈকতে কিভাবে আসবেন তা আজকের এই ভিডিও দেখলে কোনো বিশেষ প্রশ্ন থাকবে বলে মনে হয় না। তো চলুন শুরু করা যাক গুলিয়াখালী ভ্রমণ যাত্রা। প্রথমে আমরা যে কোনো যানবাহনে করে চলে আসব চট্টগ্রাম সীতাকুণ্ড বাজারে। সীতাকুণ্ড বাজার থেকে জনপ্রতি 30 টাকা করে লোকাল সিএনজি করে চলে যাব গুলিয়াখালী সি বিচের সামনে। সীতাকুণ্ড বাজার থেকে 5 কিলোমিটার দূরত্বে অবস্থিত গুলিয়াখালী এই সি বিচটি। সিএনজিতে করে যেতে যেতেই এই মনোমুগ্ধকর গ্রামীণ দৃশ্যের দেখা মিলবে।
আমরা চলে এসেছি এখন গুলিয়াখালী সি বিচে। এই যে দেখতে পারতেছেন, এখানে পানি নাই, আমরা যাব হচ্ছে ওই যে দূরে। দূরে গেলে আমরা পানির সন্ধান পাবো। তো চলেন গাইস, যাওয়া যাক।
সিএনজিওয়ালা আপনাকে যেখানে নামিয়ে দিবে ওখান থেকে বিচের দূরত্ব হচ্ছে প্রায় 2 কিলোমিটার। 2 কিলোমিটার হাঁটার পরই আমরা বিচের দেখা পাবো। গুলিয়াখালী সমুদ্র সৈকত চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায় নদীর মোহনায় অবস্থিত। এ সৈকতটির আরেকটি নাম রয়েছে, সেটা হলো মুরাদপুর সৈকত। এ সমুদ্র সৈকতটিকে সরকার পর্যটন সংরক্ষিত এলাকা হিসেবে ঘোষণা করেছেন। উপকূলীয় বন অঞ্চলে 259.10 একর জমি এর আওতায় থাকবে। সৈকতটি এতদিন সরকারিভাবে পর্যটন এলাকা হিসেবে স্বীকৃতি না করলেও এখানে প্রচুর মানুষের সমাগমন ঘটে। সামাজিক যোগাযোগের মাধ্যমের কল্যাণে এই সমুদ্র সৈকতটি তরুণদের কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। এমনকি চট্টগ্রামের আশেপাশের জেলাগুলো থেকেও লোকজন চলে আসে চমৎকার একটি সময় কাটাতে। সবুজ আর সাগরের এত সুন্দর মিতালি এই জায়গাটিতে ঘটেছে যা নিজ চোখে দেখলে বিশ্বাস করা যায় না। তবে যেহেতু এই সমুদ্র সৈকতটি এখনও সরকারি নজরদারির বাইরে, তাই বিকেলের পর বা সূর্যাস্তর পর এই জায়গাটি কতটা নিরাপদ তা আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। যাই হোক, গুলিয়াখালী সমুদ্র সৈকত চাইলে আপনি ঢাকা বা চট্টগ্রাম থেকে সরাসরি এসে চমৎকার একটি সময় উপভোগ করতে পারবেন।
এখানে এসে সকালের চন্দ্রনাথ পাহাড় ভ্রমণের সকল ক্লান্তি যেন দূর হয়ে গেল। আপনারাও যদি চন্দ্রনাথ ভ্রমণ করতে চান তাহলে আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারেন, না হয় আমার চ্যানেল থেকে ভিজিট করে আসতে পারেন। আমরা এখানে এসেছিলাম বিকেলবেলার টাইমে, আর ওই সময় এসেছিল জোয়ার। যখন জোয়ারের পানি চলে যায় তখন নাকি এর রূপ দেখতে আরও অসাধারণ হয়। তাই এবারের মতো আমরা এটা মিস করে ফেললাম, পরের বার ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হঠাৎ দেখতে পেলাম পর্যটকদের একটি গ্রুপ নামাজ পড়ছে, তাই এটিও ক্যামেরায় ক্যাপচার করে নিলাম। তারপর আমরা তিন বন্ধু যে যার যার মতো করে একটু সময় কাটিয়ে নিলাম, কেননা আবার কখন আসা হয়। এখানে নাকি জনপ্রতি 50 টাকা করে নৌকা চড়ানো হয়, তাই আমরা এখন যাব জনপ্রতি 50 টাকা করে নৌকা চড়তে। তাই বেছে শুনে 50 টাকা করে জনপ্রতি উঠে পড়লাম নৌকায় রাইড চড়তে। কেওড়া বনের মাঝখান দিয়ে যাচ্ছিল আমাদের নৌকা এবং সমুদ্রের ঠান্ডা শীতল হাওয়া আমাদের প্রাণটাকে জুড়িয়ে দিল। মাত্র 50 টাকায় চাইলে আপনিও অসাধারণ একটি রাইড চড়ে আসতে পারেন, তবে স্পিড বোর্ডের ক্ষেত্রে কিন্তু ভিন্ন দাম। 20 মিনিট রাইড করার পর আমাদের নৌকাটি আবার ঘাটের দিকে চলতে শুরু করলো। এই ছিল আজকে আমাদের সীতাকুণ্ড গুলিয়াখালী ভ্রমণের এপিসোড। আমরা চেষ্টা করেছি এই ভ্রমণ গাইডলাইনটি সহজভাবে আপনাদের মাঝে উপস্থাপনা করতে। আশা করি এই ভ্রমণ গাইডলাইনটি দেখার পর আপনার এখানে যাওয়া নিয়ে আর কোনো বিশেষ প্রশ্ন থাকবে বলে মনে হয় না। যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি চান চন্দ্রনাথ থেকে ঘুরে আসবেন তাহলে আমার এই ভিডিওটি দেখতে পারেন। দেখা হচ্ছে আমাদের পরের এপিসোড সহস্রধারা ঝর্ণা 2 এর ভ্রমণ গাইডলাইন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করবেন।